তো এখন বলেন, আমার পরিবারের ছেলেগুলো আজকের বর্তমান জেনারেশনে সব হাতে কি? জোরে বলেন, কারা দিয়েছে? দিয়েছে কারা? এখন বলেন, এই মোবাইলগুলো ছেলেগুলো পাওয়ার পরে প্রত্যেকটা বাপ বিবেক দিয়ে বলেন, যে বাড়ির ছেলে সন্তান বড় হয়েছে 20 বছর 22 বছর, ও বাপের টেনশনে ঘুমাচ্ছে? কথা বলে না, কি টেনশন বলেন তো? তা কি জানি কার মেয়েকে মিস কল দিয়ে বসে থাকবে। হ্যাঁ, ওর খালি মনে হয় কোথা থেকে না এই না ফোন আসে, তোমার ছেলে অমুক কেসে ধরা পড়েছে, তোমার ছেলে অমুক কেসে ধরা পড়েছে। কেন? সমস্ত অপরাধের জগৎ আজকে মোবাইলে আমার সামনে। সমস্ত অপরাধ জগৎটা কি আমার মোবাইলে। প্রত্যেকটা অপরাধ ঘটে কিভাবে, সব কথা বলে, সব মোবাইলে। ছেলে মেয়ে পালায় কিভাবে, সব ট্রেনিং, সব অবৈধ সম্পর্ক, সব ট্রেনিং কোন নিচ্ছে কোথা থেকে? জোরে বলেন। অথচ আপনারা সবাই জানি মায়ার নবী মদিনা বলা বলেন, অন্য কারোর কথা যদি হতো সন্দেহ ভাজনের জায়গায় যেত। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম। আর একটা বর্ণনা, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম। খুব বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে দেখেন, এটা নবীজির কথা, অন্য কারণ নয়। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আমার আল্লাহ সর্বপ্রথম যেটা বানালেন ওটার নাম হলো কলম। ওটার নাম, জোরে বলেন, ওটার নাম কলম। হ্যাঁ, অনেকে বলেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু মিন নূরি, এটা দুর্বল। যে মায়ার নবী মদিনাওয়ালা বলেছেন সর্বপ্রথম আল্লাহ আমার নূরকে বানিয়েছেন না, আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন কি? জোরে বলেন, কলম। তাহলে দুনিয়ার সৃষ্টির প্রথম শুরুয়াত হলো কি? জোরে বলেন, কলম। আর মায়ার নবী মদিনাওয়ালার নবুওয়াতের শুরুয়াত হলো কি? ইকরা। শুরুয়াত হলো, জোরে বলেন, শুরুয়াত হলো ইকরা, পড়ো। দুনিয়ার শুরুয়াতে আসলো কলম। কলম বানানোর পরেই আল্লাহ বলেন উকতুবু, এ কলম লেখা শুরু করে দাও। ওই যে লেখা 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 এখনো পর্যন্ত লেখা। আল্লাহ প্রথম বানালেন কলম, ও দিয়ে লেখা শুরু হয়ে গেল। তাহলে প্রথম শুরুয়াতে আসলো কলম। কলমটাই আল্লাহ প্রথম এই জন্যই দিলেন যে দুনিয়ার জমিনে মানুষ মোবাইল নেবে, উম্মতে মুহাম্মাদি মোবাইল নিয়ে জীবনটা শেষ করবে, কলম হাতে তোলার দরকার হবে।
হবে না। এখনকার ছেলেদেরকে বলুন তো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেদেরকে বলুন একটা চিঠি লিখতে হবে, কথা বলেন, জোরে বলেন, কেন বলেন তো? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরে একটা চিঠি লিখতে বলেন, চিঠি লেখার পর্যন্ত ক্ষমতা নাই। অথচ আল্লাহর ইহসান, আজ থেকে পূর্বের দিকে চলে যাবেন, ক্লাস 8 পাস ছাত্র, তাকে যদি বলতেন অমুক জায়গায় চিঠি লিখতে হবে, ও চিঠির হেডলাইনও বুঝতো, চিঠির সমাপ্তিও বুঝতো। আর এখনকার ছেলেরা চিঠির হেডলাইনও বুঝতে পারবে না, আর চিঠির সমাপ্তিও লিখতে পারবে না। কিন্তু এখনকার ছেলেরা অভ্যস্ত কিসে? SMS পারো, কিসে? চিন্তা করেন, আল্লাহ যেটাকে দিয়ে শুরুয়াত করলেন এ জাতি সেটাকে ধ্বংস করেছে। এটা মূল্যায়ন করেন না তো, এটা তো ভাবি না কোনোদিন। আল্লাহ দুনিয়ার শুরুয়াত যেমন কলম দিয়ে বানালেন, তেমনি নবুয়াতের শুরুয়াত আল্লাহ পড়া দিয়ে শুরু করলেন। কি দিয়ে? জোরে বলেন। দেখেন, নবুয়াতের শুরুয়াত হলো পড়া দিয়ে, দুনিয়ার শুরুয়াত হলো লিখা দিয়ে। ওই জন্যই আমরা বলি কি পড়া লিখা না লিখা পড়া? জোরে বলেন, লিখা পড়া। পড়া লেখাটা ভুল, এটা আগের শব্দ পরের শব্দ, লিখা পড়া। এই জন্যই লেখা পড়া। প্রথম লেখা তৈরি হলো, ওই জন্যেই লেখা। আর মায়ার নবী মদিনাওয়ালার নবুয়াত শুরু হলো পড়া, ওই জন্যে লেখা আর পড়া, এই দুটো যদি একত্রিত করো, দুনিয়ার শুরুয়াত থেকে নিয়ে নবুয়াতের প্রথম অধ্যায় নিয়ে কিয়ামতের পূর্ব পর্যন্ত এই দুটো জিনিসকে যদি আঁকড়ে নাও, তোমার জন্য আর টেনশন নাই। কলমও তোমার হাতে যদি থাকে আর পড়া যদি তুমি করো, ওই জন্যেই পড়তে হবে, লিখতে হবে, লিখতে হবে, পড়তে হবে। আর এ জাতি এমন যা জিনিস তুলেছে আল্লাহর গোলাম, সব জিনিস মোবাইলে হবে, আর বাইরে কিছু লাগবে না। ওই জন্য মাধ্যমিক পড়ুক, উচ্চ মাধ্যমিক পড়ুক, বানানো পর্যন্ত লিখতে কেন জানেন? ও তো মোবাইলে যখন বানান একটা শব্দ লিখতে যায়, দুটো অক্ষর লিখলো, আরো হয়তো চারটা অক্ষর আছে, দুটো অক্ষর লিখার সাথে সাথে চারটা অক্ষর এমনি চলে এলো। যেমনি চলে এলো, ও শুধু সেইটা ওকে মেরে দিল, কি কি অক্ষর বসলো বানানটাও ভুলে গেল।
বুঝতে পারেন না? পেলেনটা কি? সব তো শেষ করে দিয়েছি। এই আসলো লেখা পড়া, আল্লাহ এটা নিয়ে রাখতে বললেন, সে জাতি শেষ করে দিল। কোরআন কজন পণ্যওয়ালা আছে? কোরআন পড়ে কয়জন? আপনি বাইরে দুশ্মন খুঁজছেন।